জোর মুলাইতে প্রশ্ন করতে চাই আওয়ামী থেকে আদাদ করে হাজার হাজার কোটি টাকা নিয়েছেন আওয়ামী লীগের নির্বাচন করেছেন আমার বিএনপি থেকে আরুল තුলে কথা বলছিলেন বিএনপির পরিবার কোটি কোটি মানুষের পরিবার বিএনপি জীবন দিয়েছে রক্ত দিয়েছে বাংলাদেশের মানুষের যখনই দুরবস্থ হয় তখনই বাংলাদেশের মানুষের পাশে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশের পাশে আমরা থাকি আমরা কোনো পালানো রাজনৈতিক দল নয় পালানো কোনো রাজনৈতিক দলের নেত্রীর নেতৃত্ব ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ দিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাল কাজী আপনি যে দেখাছেন দেখেছেন মৌলবাদের ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীন মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মুরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে তাতি কামার মজদুর যে সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাংলাদেশ এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে ভেতর কামার, ঋষি এবং তাঁতদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না রাজনীতি করি না গতকালকে দেখলাম চরমোনার উঁচু যারা ধর্মান্ত ধর্ম ব্যবসায়ী তারা করার চেষ্টা করলেন গত সতেরো বছর বিএনপি কোথায় ছিল তাদের কাছে আমরা বলতে চাই গত সতেরো বছরে আমার নেত্রী আমার নেতা বিএনপি বিএনপি পরিবার আওয়ামী লীগের সাথে আত করে রাজপথে কর্মসূচি করে নাই আমরা বিএনপিতে যারা আছে তারা ত্যাগ করেছে তারা জীবন দিয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মী কর্মী হয়েছে কারাগারে রুদ্ধ অবস্থায় ছিল আমরা আপনাদেরকে কষ্ট করতে চাই কত ত্যাগ করেছেন কতজনকে হারিয়েছেন সময় এসেছে বিদায় বিএনপি কে তুচ্ছ তার ছেলেটা করে কথা বলার চেষ্টা করবেন না বিএনপি হাজার নয় কচি কোটি মানুষের দল এই কচি কচি মানুষ এই পক্ষ প্রতিবাদ জানাই কথাবার্তা যা বলবেন মেপে ঝরপে ভালো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল তার লাশের সন্ধান আজ পর্যন্ত পায় নাই কাজে বিএনপিকে নিয়ে কথা বলতে হলে হিসাব এবং নিকাশ করে কথা বলতে হবে বাংলাদেশে এখন কিছু বৈফর রাজনৈতিক দল দিকে চেষ্টা করছে বিএনপি কোন মানুষের দল যারা এই ধরনের কথা বলে তাদের কোনো কোনো ভিত্তি নেই যার কারণে তারা নির্বাচনকে ভয় পায় এবং অন্তর্বর্তী সরকারকে বলার চেষ্টা করছেন যে যতদিন ইচ্ছা থাকেন চরমুন আইকে প্রশ্ন করতে চায় আওয়ামীদের থেকে আদাত করে হাজার হাজার কোটি টাকা নিয়েছেন আওমনীকে রোধে নির্বাচন করেছেন আমার বিএনপিকে আগুন তুলে কথা বলছেন এ দেশের মানুষ এই ষাড়যন্ত্রকে কীভাবে রুখে দিতে হয় বাংলাদেশের মানুষ কারণে কারণ বিএনপি হলো কোন মানুষের রাজনৈতিক দল বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত নেতা তারেক রহমান বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক দল হলো বিএনপি কাজেই বিএনপি কে নিয়ে কোনো কথা বলবেন না যারা বিতর্কিত কথা বলার চেষ্টা করছেন তাদেরকে আমরা রাজপথে কোনো মানুষকে নিয়ে তাদেরকে আমরা রুখে দিতে চাই আমরা দেখছি একটি রাজনৈতিক দল তিনিও বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে নাকি উনি একাই ব্ল্যাঙ্ক চেক দিয়েছে আরে ভাই আপনার সাথে তো কোনো ভিত্তি নাই এই প্রেস ক্লাবে এইখানেই যদি কমিশন নির্বাচন হয় আপনি তো এমন হারা হারবেন জামানো হারাবেন আবার আপনি বলেন যে অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাকবে আপনারা নির্বাচনকে ভয় পান এই কারণে শেখ হাসিনার মতো কোথাও কোনো ইউনিয়নের মেম্বার হতে পারবেন না যার কারণে বলার চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাক আবার দেখছে কিছু রাজনৈতিক দল বলার চেষ্টা করছে হারে নির্বাচন অর্থাৎ এরা নির্বাচনকে ভয় পায় শেখ হাসিনার মতো কারণ এদের গণভিত্তি নেই নির্বাচন হলে তারা রাজনৈতিক বাজারে আর কথা বলতে পারবেন না তাদের ব্যবসা হবে না বিকাশে টাকা আসবে না কাজেই কথাবার্তা বিএনপিকে নিয়ে যেই বলেন না কেন হিসাব নিকাশ করে বলতে হবে বিএনপির পরিবার কচি কচি মানুষের পরিবার বিএনপি জীবন দিয়েছে রক্ত দিয়েছে বাংলাদেশের মানুষের যখনই দূর অবস্থা হয় তখনই বাংলাদেশের মানুষের পাশে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশের পাশে আমরা থাকি আমরা কোনো পালানো রাজনৈতিক দল নয় পালানো কোনো রাজনৈতিক দলের নেত্রী নেতৃত্বে রাজনীতি করি না আমরা আপসহীন দেশ বেগম খালেদা নেতৃত্বে রাজনীতি করি রক্ত দিতে জানি জীবন দিতে জানি